তিস্তায় বন্যা হয় এটা আমরা জানি, কিন্তু বন্যার আগেই আরেকটি বন্যার সৃষ্টি করেছে এই প্রভাবশালী ব্যক্তি। তো আমরা এই সম্পর্কে জানার জন্য একটু কথা বলবো এখানকার একজন স্থানীয় ভুক্তভোগী, যিনি এই কৃত্রিম জলাবদ্ধতার শিকার হয়ে।
আমার এখানে বাড়ি, এই যে সামনে যেটা বাড়ি আছে এই বাড়িটাই আমার, এখানে আমি বসবাস করি।
একটু এদিকে দেখেন, আপনি এদিকে দেখেন,
এই জায়গায় কিন্তু মানে আমাদের এখন ওই পানিটা বন্ধ করার কারণে আমরা এখানে পানির নিচে মানে মোটামুটি আমাদের ক্ষতি হচ্ছে। এটা যেখানে পেছনে পুকুর, এটা তলিয়ে গেছে, অনেক পুকুর তলিয়ে গেছে, যার জন্য মাছ বাইরে হয়ে গেছে। এবং আগামীতে যে মনে করেন আবাদ সাবাদ করা হবে, এটাও কিন্তু করার মতো সম্ভাবনা নাই। এটা যেহেতু এটা ক্যানেল ছিল, এই ক্যানেলটা যদি মুক্ত করা যায় তাহলে আমাদের এই পরিবারগুলো আমাদের মনে করেন বাঁচবে আর কি, আশা করা যায়। এটা সংক্ষিপ্ত আকারে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছে আপনার মাধ্যমে, যেন এটা যথাসাধ্য উন্মুক্ত করে দেওয়া হয়।
ধন্যবাদ। তাও জানতে পেরেছি যে গতকালকে লালমনিরহাট সদর উপজেলা নির্বাহী অফিসারকে একটি স্মারকলিপি দেওয়া হয়েছে, অর্থাৎ অভিযোগপত্র দেওয়া হয়েছে এবং সেখানে সুস্পষ্ট করে এই যে ভুক্তভোগী যারা রয়েছে সকলের স্বাক্ষরিত একটি পত্র দেওয়া হয়েছে এবং সেখানে তারা দাবি জানিয়েছে যে খুব দ্রুত যাতে এই পানি চলাচলের রাস্তাটি একদম ক্লিয়ার করে দেওয়া হয় এবং এই যে ৫০০ পরিবার এখানে কৃত্রিম জলাবদ্ধতার শিকার, তারা যে এই ভুক্তভোগী যারা রয়েছে, এই ভোগান্তিতে যারা রয়েছে, তারা যাতে এখান থেকে মুক্তি পায়, এমনটাই প্রত্যাশা করছে এখানকার মানুষ। যদি এটি করা না হয় এবং আগামীকালকে যদি ইউএনও এসে এটি খুলে না দেয়, তবে তারা এরপরে কঠোর কর্মসূচি ঘোষণা।